পশ্চিম মেদিনীপুর জেলার দাতন দু নম্বর ব্লকের খন্ডরুই গ্রামে শ্মশান ঘাটে দাহ কাজকে কেন্দ্র করে জাতপাত নিয়ে উত্তেজনা ছড়ায় যেখানে মুখ্যমন্ত্রীর অনুদানে তৈরি হচ্ছে সবার জন্য উন্মুক্ত দাহ ঘর রয়েছে সেখানে জাতিভেদমূলক আচরণে ক্ষোভ প্রকাশ করে নিলাকার হরিজন বাসিন্দা খবর পেয়ে দাতন থানা আইসি ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে বর্তমানে বিশাল পুরুষ বাহিনীর তত্ত্বাবধানে শান্তিপূর্ণভাবে দাহ কার্য চলছে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই ঘর সকলের জন্য এখানে জাতপাতের ভিত্তিতে কোনো প্রকার বিভেদ বরদাস্ত করা হবে না স্থানীয় বাসিন্দারাও এই ধরনের ঘটনা আর না ঘটুক সেই আহ্বান জানিয়েছে ঝামেলা বলতে আমরা হরিজন তাই এখানে এই শ্মশানে ব্রাহ্মণ বৈষ্ণব মাহেশ্বর এদের সব করা হয় কিন্তু হরিজনের সব করা হয় না এবারে আমাদের পূর্বপুরুষ থেকে একটা শ্মশান আমাদের আছে আমাদেরকে এই শ্মশান দেয়নি আমরা কিনে আমাদের পৈতৃক সম্পত্তি করে সেখানে আমরা সরকারি সরকারিভাবে বা আমাদের যে গ্রাম থেকে একটা ডোনেশান দিয়ে শ্মশান করেছে সেখানে আমাদের স্থান নেই সে স্থানটা কোথায় না আমরা কিনে করেছি সেখানে শ্মশানে যখন দেখলাম সরকারি অনুদানে এখানে একটা শ্মশান চুল্লি তৈরি হয়েছে আমরা জানি সরকার যেখানে চুল্লি তৈরি হবে সেখানে সব জাতেরই শুধু হিন্দু মুসলমান নয় শুধু হিন্দু যারা আদিবাসী হতে পারে আপনার হরিজন হতে পারে যে কেউ সবাই এখানে পড়তে পারে কিন্তু এরা এরা এসে আমাদের ব্রাহ্মণ মহি মাহেশ্ব বা আপনার বৈষ্ণব লোক তারা এসে আমাদেরকে বাধা দিচ্ছে এখানে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে আমাদেরকে পোড়াতে দেবে না তার জন্য আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ তারা এসে আজকে সলভ করে দিয়ে গেছেন আমাদের আর কোনো বাধা থাকলো না আমরা চিরাচরিতভাবে যতদিন আমরা থাকবো এখানে আমরা আমাদের আমাদের জাতের যত সব আসবে এখানে পড়ানো হবে কারা বাধা দিয়েছিল এই বাধা দিয়েছিল। এখানকার বৈষ্ণব সমাজ ব্রাহ্মণ সমাজ মহিষ সমাজ এরা এসে বাধা দিয়েছিল এরা বাধা দিচ্ছে যে আমরা হরিজন যে শ্মশান চুল্লি হয়েছে সেটা ব্রাহ্মণদের জন্য পোড়া হবে সেটা বৈষ্ণবদের জন্য পড়ানো হবে হরিজনদের জন্য নয় আদিবাসীদের জন্য নয় তারা তার অন্য জায়গায় পড়াবে আজকে দু সালে এখানেও জাতের বিভেদ চলছে আমরা আমাদেরকে পৃথক করে দিচ্ছে আমাদেরকে অচ্ছুত করে রাখতে চাইছে আপনার নাম আমার নাম চৈতন্য দাস আমার বাড়ি ম্যাডাম আজকে আপনার এলাকায় যে শ্মশানে দাহ নিয়ে কি ঝামেলা শ্মশানে দাহলে যে ওরা যে পোড়াতে দিবেনি মেয়ে থাকে ডেড বডিটাকে এটা সরকারি অনুদান জায়গা সরকারি জায়গা আছে যেহেতু মুখ্যমন্ত্রী এটা চুলি দিয়েছে সেই জন্য ওরা কেন আমরা করতে দিব না যেহেতু হাড়ি জাত বলে ওরা শ্মশান করতে দেবে না সেখানটা সেইভাবে আমরা বলছি সরকারি জায়গা আছে যেহেতু সবার অধিকার আছে আমরা যখন সকালবেলা খবর পেয়ে আইসি সানা দাতুন আইসি সানাকে আইসিকে খবর দেওয়া হলো আইসি এল তারা ফরেস্টের সব নেমে এসে ওদের সঙ্গে এ করলো কিনা এটা সরকারি আছে সবার অধিকার আছে ও পুড়ানো যাক সেই জন্য ওরা না বলছে কিনা আমরা পোড়াতে দিবনি এই নিয়ে ঝামেলা হয়েছিলো সেখানে উপস্থিতও হয়েছিল সবাই আমিও সেখানে খবর সকালবেলা পেয়ে আইসিকে ফোন করে আইসি আবার বললেন যে এখানে শ্মশান করতেই হবে যেহেতু সরকারি জায়গা আছে সবার অধিকার আছে এটা শ্মশান করতেই হবে সেই জন্য এখন শ্মশানের জন্য ব্যবস্থা হয়েছে ওরা এখন কিন্তু ওরা রাজি হয়ে মত ঠিক রকম দেয়নি কিন্তু এখন আইসির ক্ষমতা অনুযায়ী সেখানে শ্মশান হচ্ছে কিন্তু এখন দাওয়া হচ্ছে কি হচ্ছে এখন দাওয়া হচ্ছে এখন আচ্ছা আপনার নাম আমার নাম তো ওয়াহিদা বিবি আমি তুর্কা তিন নম্বর জিপি প্রথম রিপোর্ট জসবা টোয়েন্টি বাংলা